ধর্ম হোক যার যার, বড় মা সবার। তাই এখানে প্রত্যেক দিন ছুটে আসে অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে কিন্তু এই মন্দিরে। তাই তো আমি আজকে আবারও চলে গেছিলাম বড় মায়ের মন্দিরে। আমি কিভাবে গেছিলাম, কোথা থেকে গেছিলাম অবশ্যই জানাবো। তবে ভিডিওটি দেখার আগে যারা বড় মাকে ভালোবাসো সেই বড় মায়ের নাম করে একবার জয় বড় মা বলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বড়মার মন্দির যেতে হলে আপনাকে অবশ্যই নামতে হবে নৈহাটি জংশন স্টেশনটিতে। এই নৈহাটি জংশন স্টেশনটি থেকে নেমে আপনাকে আসতে হবে 1 নম্বর টিকিট কাউন্টারের সামনে। চলে এসেছি আমি 1 নম্বর টিকিট কাউন্টারের সামনে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এইবার এই দেখুন, এই 1 নম্বর স্টেশন কাউন্টারের বাইরের দিকটা। এইবার এইখান থেকে আমরা যাব হচ্ছে বাদিকে। বাদিকে গিয়ে 3 রাস্তার মোড় পড়বে। 3 রাস্তার মোড় থেকে আমরা সোজা চলে যাব বড় মায়ের মন্দিরে, বড় মায়ের মন্দিরের সামনে। আরেকবার দেখে, এই যে এটা হলো 3 রাস্তার মোড়। এইখান থেকে আমরা যাব হচ্ছে সোজা সোজা 5-10 মিনিট হাঁটলেই বড় মায়ের মন্দিরের সামনে আমরা পৌঁছে যাব। এই চারিপাশগুলো একবার ভালো করে দেখবেন।
আমি কিন্তু চেষ্টা করব যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় বড়মার মন্দিরের সামনে যাওয়ার জন্য বা বড়মার কাছে যাওয়ার জন্য। আমি এই ভিডিওতে পুরোটাই তুলে ধরার চেষ্টা করেছি বড়মার মন্দিরে কিভাবে আপনারা পৌঁছাবেন বা যাবেন।
আমি চলে এসেছি, এই যে সেই মন্দির, সেই বড় মায়ের মন্দির, একদম সামনে আমি চলে এসেছি। তো এখন আমাকে কিন্তু লাইনে দাঁড়াতে হবে। তো চলুন যাওয়া যাক, লাইনের শেষ মাথাটা কোথায় আছে দেখে নিই। বেশ অনেকটাই কিন্তু আমি লম্বা দেখতে পাচ্ছি লাইনের, কিন্তু মাথা আমি এখনও খুঁজে পাচ্ছি না, জানি না কতটা দূর হাঁটতে হবে। তোমরা একবার দেখো, এখানে কিন্তু সারি সারি মাথা, একটা লাইন, লম্বা একটা লাইন চলে গেছে। লাইনের মনে হচ্ছে কোনো শেষ নেই, জানি না কতটা দূর হেঁটে আমাকে লাইনের শেষ মাথায় দাঁড়াতে হবে। তো এসছি যখন, চলেই যখন এসছি অবশ্যই তো লাইনে দাঁড়াতেই হবে। তো চলুন যাই তাড়াতাড়ি করে লাইনের শেষ মাথাটা একবার দেখে নিই, তো কোথায় গিয়ে শেষ হয়েছে লাইনের শেষটা।
আমি এখন আর কিছু বলবো না, তোমরা একবার দেখো যে লাইনটা কতটা দূর গেছে, কতটা লম্বা হয়ে গেছে। আর শেষ মাথাটা কিন্তু আমি এখনও দেখতে পাচ্ছি না। তোমরা খুঁজে পেলে অবশ্যই আমাকে জানিও বা অবশ্যই বলো লাইনের শেষ মাথাটা কোথায় ছাড়াতে পারে বা কতটা দূর ছাড়িয়ে গেছে। মনে হচ্ছে না আজকে এই লাইনের শেষ মাথাটা খুঁজে পাবো। না, অবশ্যই আমরা খুঁজে পেয়েছি লাইনের একদম শেষ অংশটা। এই যে এইখানে গিয়ে শেষ হচ্ছে লাইনের শেষাংশ, আর উল্টো দিকে হচ্ছে সপ্তবিধি পার্ক। তো এইখান দিয়ে আমি ডালা ফালা কিছু নেব না, একদম মন্দিরের সামনে থেকেই আমি কিন্তু ডালা নিয়ে নেব। তো এখন বাজে ঘড়ির কাঁটায় এখন বাজে দুপুর 12টা। যারা সুন্দর সুন্দর মায়ের ফটো নিতে চাও তারা অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারো। এখানে কিন্তু দেখলাম খুব সুন্দর সুন্দর মায়ের ফটো রাখা আছে, তোমরা অবশ্যই কিন্তু এই দোকানটা থেকে নিতে পারো। হ্যাঁ, এখন আমরা অনেক সামনে চলে এসেছি, লাইনে দাঁড়িয়ে অনেক সামনে চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। এই যে মায়ের মন্দিরের সামনের এই পোস্টারটা তোমরা দেখতে পাচ্ছ, আর কিন্তু বেশি দূরে নেই। মনে হচ্ছে আজকে মায়ের ভোগ আরতিটা দেখতে পাবো। এই যে এখন আমরা কিন্তু ঢুকবো ভিতরে, মায়ের মন্দিরের ভিতরে ঢুকবো। এই যে আমরা এখন ভিতরে এখন চলে এসেছি, আর এখন আমি কোনো কথা বলবো না, তোমরা একবার দেখো মায়ের মন্দিরের ভেতরে কিভাবে পুজো হচ্ছে, কিভাবে লাইনটা এঁকে বেঁকে এঁকে বেঁকে চলে গেছে। লাইনটা কিন্তু খুব সুন্দর মেনটেনও করেছে মন্দিরের কমিটির কর্তৃপক্ষরা। তো চলুন দেখে নিই মায়ের মন্দিরের ভেতরটা কিভাবে মায়ের পুজো দেওয়া হচ্ছে। পুজো দেওয়ার আগে অবশ্যই এখনো যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলুন দেখে নিই আজকের মায়ের পুজো কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে মায়ের পুজো।
বড়মার পুজো দেখে আমি চলে এসেছি কিন্তু একদম আমি গঙ্গার ঘাটে, বড়মার ঘাটে চলে এসেছি আমি। তোমাদের একবার দেখাবো বড়মার ঘাটটা। এইখানে কিন্তু অনেকে স্নান করে শুদ্ধ হয়ে তারপরে কিন্তু বড়মার মন্দিরে পুজো দিতে যায়। তো একবার চলো আমরা দেখে নিই বড়মার গঙ্গার ঘাটটা কেমন।
আর এটা হলো সেই বড়মার ঘাট। আর বড়মার ঘাট তোমাদের কেমন লাগলো আর আমাদের সকলের প্রিয় বড় মাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।